আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত শিষ্টাচার বা চরিত্রটা কেমন ছিল, এ সম্পর্কে আমি কিছু কথা বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈতিক চরিত্রের মধ্যে আমি সাত নম্বর যে পয়েন্টটা টেনেছিলাম সেটা হচ্ছে শিশুদের প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত ভালোবাসা, দয়া, মায়া, কতটুকু অনুকম্পা, কৃপা রসুলুল্লাহর ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসান ইবনে আলীকে চুমু খাচ্ছিলেন, এমন সময় আকরা ইবনে হাবেস জালিসান, আকরা ইবনে হাবেস রসুলের পাশে বসা ছিলেন। আকরা ইবনে হাবেস বললেন যে ইন্নালি আশারাতুম মিনাল ওয়ালাদি, ইয়া রাসূলুল্লাহ আমার দশ জন সন্তান আছে, মা কব্বালতু মিনহুম আহাদান, তাদের মধ্য থেকে আমি কখনো আমার দশটি সন্তানকে একবার হলেও আমি কখনো চুমু খাই নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, ভালোবাসা দেখায় না, অনুকম্পা করে না, দয়া করে না, সে ব্যক্তির ওপর আল্লাহ কি করে না, কথা বলেন কি করে না, দয়া করে না। শুধু তাই নয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তুকাব্বিলুনা আসসিবিয়ানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে চুমু খান, অথচ মা কব্বালতু মিনহুম, অথচ আমি চুমু খাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন, আওয়া আমলিকু লাকা আন নাসা আল্লাহু কলবাকা মিনার রাহমা, আল্লাহ যদি তোমার অন্তর থেকে ভালোবাসার মায়ার অনুভূতিটা যদি উঠিয়ে নেয়, আমি কি কিছু করতে পারবো? তাহলে মানুষের মধ্যে যদি অন্য মানুষকে ভালোবাসার অনুভূতি জাগে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষের প্রতি দয়া এবং অনুকম্পা কৃপা করবে। এটা রসুলুল্লাহ বলেছেন, এটা আল্লাহ অঙ্গীকার করেছেন। এজন্য যে মানুষটি হসপিটালের বেডে বামপন্থী হওয়ার পর থেকেও ইসলাম প্রিয় মানুষ গেলা দেখা করতে গিয়েছিল, ওই মানুষটা অসুস্থ ভালো করে সেরে উঠতে পারেনি, ওই মানুষটা হালকা সুস্থ হওয়ার পরে বামপন্থী জোটের সাথে একজোট হয়ে যারা রসুলের আদর্শ ফলো করে তাদের বিরুদ্ধে একদম ব্রিফিং শুরু করে দিল যে এরা হচ্ছে চেতনা বিরোধী, এরা হচ্ছে একাত্তর বিরোধী। মনে রাখবেন যে গুন্ডামি এবং ভুন্ডামি এবং চাঁদাবাজির দিন শেষ, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ রসুলুল্লাহর আদর্শের বাংলাদেশ। প্রিয় উপস্থিতি আমার, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত নম্বর পয়েন্ট, নৈতিক জীবনের মধ্যে শিশুদের প্রতি রসুলুল্লাহর দয়া কেমন ছিল, ভালোবাসা কেমন ছিল। আট নম্বর পয়েন্ট, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত জীবনে, রাজনৈতিক জীবনে বলেন তো, আমার আপনার জানা ইতিহাসের জানার মতো কোনোদিন কোনো গরিবের ওপর রসুলুল্লাহ আঘাত করেছেন? বলেন, কোনোদিন করেছেন? কোনোদিন করে নাই। রসুলুল্লাহ দারিদ্র, যারা দরিদ্র মানুষের সাথে কেমন ছিলেন, ব্যবহার কেমন করতেন, দরিদ্রকে সাহায্য করতেন। রসুলুল্লাহ যাদের আশ্রয় স্থান ছিল না, যাদের ঠিকানা ছিল না, তিনি ঠিকানার ব্যবস্থা করে দিতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আবগুনি ফি দুআফাইকুম ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা ফি দুআফাইকুম। তোমরা আমাকে তোমাদের গরিবদের এলাকার গরিবদের মধ্যে তালাশ করো, ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা, কেননা তোমাদেরকে আল্লাহ সাহায্য করে আর তোমাদেরকে রিজিক দেয় একমাত্র গরিবদের ওসিলায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে অত বড় অট্টলিকা করেছি, মেনশন করেছি, বলেন তো একটা ধনী মানুষ ওর মধ্যে অবদান আছে? কথা বলেন, অবদান আছে? আজকে যাদের মাধ্যমে আপনি দশতলা বিল্ডিং করছেন, ওই মানুষটিকে আপনি ছুঁড়ে মারছেন। অথচ রসুলুল্লাহ বলছেন, ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা ফি দুআফাইকুম, তোমরা গরিবদের মাঝে রিজিক তালাশ করো, কারণ হচ্ছে গরিবদের সাহায্যের কারণে, গরিবদের রিজিকের কারণে আল্লাহ তোমাদেরকে রিজিক দান করে, গরিবদের বরকতের কারণে আল্লাহ তোমাদেরকে রিজিক দান করে। অথচ আমি আপনি বুঝি না, আমি আপনি আমার আপনার বাড়ির সামনে গরিবেরা আসলে ধাক্কা মেরে দিই, হেই প্রতিপন্ন কথা বলি, খারাপ ব্যবহার করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিচ্ছেন সূরাত দোহার মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন সূরাত দোহার মধ্যে বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আমি কি আপনাকে ছোট্ট অবস্থায় ইয়াতিম পাই নাই? আপনার যখন আপনি গর্ভে ছিলেন, মায়ের গর্ভে, মা আমিনার গর্ভে ছিলেন, তখন বাবা চলে গেছে, আর কিছুদিন পরে, জন্মের কিছুদিন পরে মা চলে গেছে। তাহলে ইয়াতিম ছিলেন কি ছিলেন না? কথা বলেন, ইয়াতিম ছিলেন কি ছিলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গরিবদের মাধ্যমে তোমাদেরকে রিজিক দেওয়া হয়, অথচ তোমরা গরিবদের সাথে খারাপ ব্যবহার করো। সূরাত দুহার শেষের আয়াতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তোমাদের কাছে কোনো যদি সাইল আসে, কোনো যদি যাঞ্চনাকারী আসে, কোনো যদি সওয়াল প্রার্থী আসে, তাহলে তোমরা যদি তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা তার সাথে উত্তম কথা বিনিময় করো। কিন্তু এই প্রতিপন্ন করা যাবে নাকি? কথা বলেন, করা যাবে নাকি?
তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদেরকে এত ভালোবাসতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে যে মানুষটি অমুসলিমদের সাথে উত্তম আচরণ করেছে সেই মানুষটি হচ্ছে রসুলুল্লাহ, অর্থাৎ নবী মোহাম্মদ। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একবার মসজিদে ঢুকলাম, দেখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মসজিদা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মসজিদা, রাসূলুল্লাহ একবার মসজিদে প্রবেশ করলেন। ফাকারা ফাওয়াজাদা ফাকারা আল মুসলিমিনা, একটা মুসলমানদের দরিদ্র একটা জামাতকে মসজিদে দেখলেন যে এরা বসে আছে। ফাজালাসা ইলাইহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে অথবা পাশে যে বসে গেলেন। ফাকালা, রাসূলুল্লাহ বলছেন, আবশিরু ইয়া মাশারাল ফুকারা, হে গরিবেরা, হে দারিদ্ররা, তোমরা জান্নাতের সুসংবাদ নাও। তোমরা কার সুসংবাদ নাও? জান্নাতের সুসংবাদ।